বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু এই দেশটি অনেক অনেক সুখী সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে যে ফাইলসগুলো জমা পড়েছে এগুলার কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং আমরা সার্বিয়ার বেশ কিছু সফলতাও অর্জন করেছি। এই সার্বিয়া দেশটি কিরকম এবং এর ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবার আমি জানবো বা জানাবো যে আপনি সার্বিয়া কেন যাবেন। সার্বিয়া যাবেন, এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব সহজভাবে ভিসা, গ্যারান্টেড ভিসা এবং শতভাগ নিশ্চিত ভিসা। সময় লাগছে খুবই কম, সর্বোচ্চ তিন মাস, এক মাসের মধ্যে পাবেন আপনি ওয়ার্ক পারমিট। এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে ভালো কাজের সুযোগ পাবেন এবং সার্বিয়া যাওয়ার পরে সার্বিয়াতে যে আপনার স্বপ্ন রয়েছে বা ভবিষ্যতের যে আশা রয়েছে, এই দুটোই আপনি পূরণ করার সুযোগ পাবেন সার্বিয়া যাওয়ার মাধ্যমে। তাহলে আশা এবং স্বপ্নটি কি? আশা এবং স্বপ্ন হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে নিজে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া এবং সার্বিয়াতে যদি আপনি দীর্ঘদিন অবস্থান না করেন, যদি আপনি সেনজেন কান্ট্রিতে চলে যেতে চান তাহলে বৈধভাবে যাওয়ার সুযোগটি রয়েছে। তাহলে কিভাবে এটি পূরণ করবেন? সার্বিয়াতে যাওয়ার পরে প্রথমে আপনি পাবেন T R C card, that means temporary residential card. এটি তিন থেকে ছ মাসের মধ্যে প্রাপ্ত হবেন। তার পরবর্তীতে চার বছর কমপ্লিট হওয়ার পরে আপনি পাবেন P R C card, that means permanent residential card. এটি চার বছর পরে আবেদন, পাঁচ বছরের মধ্যে আপনি প্রাপ্ত হবেন। তারপর আট দশ বছর বারো বছর কন্টিনিউ করার পরে সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ রয়েছে সার্বিয়াতে। আর যদি সার্বিয়াতে থাকতে না চান, যদি আপনি সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যেতে চান, তাহলে বৈধভাবে একটি বছর থাকার পর আপনি সার্বিয়া থেকে সেনজেনভুক্ত কান্ট্রিতে বৈধভাবে বৈধ ভিসা নিয়ে যাওয়ার সুযোগটি রয়েছে। এবং সার্বিয়াতে আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? ফ্যাক্টরিতে রয়েছে আপনাদের জন্য জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এই কাজে যোগদান করতে হলে আপনাদের অভিজ্ঞতারও প্রয়োজন নেই, শিক্ষাগত যোগ্যতারও প্রয়োজন নেই। তাহলে ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস না থাকলেও টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজ। আবাসিক হোটেলে রয়েছে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয়। রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher এবং শপিং মলে রয়েছে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা টেকনিশিয়ান, গার্মেন্টস ফ্যাক্টরিতে রয়েছে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা কনস্ট্রাকশনের কাজে দক্ষ রয়েছেন, যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি সার্বিয়াতে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশনের কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি এই সকল কাজে যাওয়ার পরে আপনাদেরকে প্রতিদিন বেসিক ডিউটি করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, বেতন পাবেন যারা অদক্ষ শ্রমিক হিসেবে সার্বিয়াতে কাজ করবেন কি মিনিমাম চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত ইউরো পর্যন্ত, এবং যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শো ইউরো থেকে শুরু করে সাতশত ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। যারা সার্বিয়া যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। যাদের এই মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্সটি নেই আপনারা দশ পনেরো দিন পরেও জমা দেওয়ার সুযোগ পাবেন, তবে পারমিট ইস্যুর আগে আপনাদেরকে দিতে হবে। বর্তমানে সার্বিয়ার ভিসাটি হচ্ছে ই ভিসা। এই ই ভিসার জন্য যে পারমিট ইস্যু হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হবে। আপনারা অনেকেই জানেন যে সার্বিয়ার পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার পারমিট ইস্যু হবে না। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে এই প্যাকেজ মূল্যটি আমরা এক লক্ষ টাকা ছাড় দিয়েছি, ছাড়ে আমরা বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি, ছাড় মূল্যটি আমাদের চলমান থাকবে এই রানিং মাস এপ্রিল মাস পর্যন্ত। তাহলে এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ মূল্য আমরা কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব আরো এক লক্ষ টাকা, টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ই ভিসা চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে। এই কার্ডটি হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলার সুযোগ পাবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।